আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কতদিন যাবত এই রস নামান, রস সংগ্রহ করেন?
শীতকালীন সময়।
শীতকালের সময়।
হুম।
আপনার রস যে খাঁটি, মানুষ বিশ্বাস করবো কিভাবে?
হুম। একদিন খাইলে বুঝতে পারবো, একদিন খাইলে বুঝতে পারবো।
আপনি অনেকে তো দেখা যায় যে রসের মধ্যে দেখা যায় আগে বোতলে বা ইয়ের মধ্যে পানি দিয়ে রাখে, চিনির পানি দিয়ে রাখে, মিষ্টি মিষ্টি ভাব বোঝানোর জন্য মানুষকে।
না, আমি দুই নম্বর। আল্লাহ পাক আমার এই দিয়ে চলে, দুর্নীতি কোনো ব্যবসা করি না আমি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকেই আছেন যারা খেজুরের রস খেতে চান কিন্তু খেতে পারেন না। কেন পারেন না? সেটা হচ্ছে বিভিন্ন ভাইরাস, বিভিন্ন জীবাণু, বিশেষ করে বাদুড়ের উপদ্রবের কারণে। অনেক সময় দেখা যায় খেজুরের রস যখন হাঁড়ি পাতা হয়, হাঁড়ি পাতার পর বাদুড়ে সেখানে মুখ দেয়। তো এই মুখ দেওয়ার কারণে বিভিন্ন ধরনের ভাইরাস আমাদের মানব দেহে ছড়িয়ে পড়ে। এই কারণে এই ভয়ে আমরা অনেক সময় খেজুরের রস খেতে পারি না। এখন প্রায় খেজুরের রস শেষ সময় চলে এসেছে, প্রায় রস শেষ হয়ে যাবে এমন একটা অবস্থা। কিন্তু এখনো যদি আপনি খেজুরের রস খেতে চান তাহলে আপনারা এই যে 10 মাইল বাজারে আলমগীর সাহেব, ওই যে আমাদের কাছে আছে, এই আলমগীর সাহেব অত্যন্ত সুন্দরভাবে এই খেজুরের রস হাঁড়ি করে থাকে। এটা উনি যখন উনি মূলত হাঁড়ি দেয় না, বোতল দেয়। তো এই বোতলে যখন রস আসে, তো রস আসার পর মূলত এমনভাবে ঢাকনাটা একটু রেখে দেন তো দেখি, হ্যাঁ, এমনভাবে ঢাকনাটা ঢেকে দেয়। ঢেকে দেওয়ার কারণে এখানে কোনো বাদুর বা মশা মাছি উপদ্রব থাকে না, বা অন্য কোনো প্রাণীর উপদ্রব থাকে না, অন্য কোনো প্রাণী এখানে মুখ দিতে পারে না। যেমন সাপেও মুখ দিতে পারে, ইঁদুরে মুখ দিতে পারে, বাদুরে মুখ দিতে পারে, কিন্তু উনি এমনভাবে ডেকে দেয় খেজুরের রসটা, যার কারণে কোনো কিছু মুখ দিতে পারে না এবং একদম নিরাপদ। এই আলমগীর সাহেবের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে উনি অন্য সকল যেই গাছি আছে বা যারা খেজুরের রস সংগ্রহ করে, অনেক সময় দেখা যায় কেউ কেউ মনে করে যে হয়তো বা হাঁড়িতে আগেই কোনো পানি দিয়ে রাখে, অথবা চিনির পানি দিয়ে রাখে, বা অনেকেই করে না পুকুরের পানিটা নিয়ে এগুলো দিয়ে রাখে আগে থেকেই, যাতে খেজুরের রস আসলে রসটা বেশি করে বিক্রি করা যায়। কিন্তু উনি এই কাজটা উনি করে না, এই কাজটা উনি সততার সাথে করে। এবং উনি হয়তো 2 টাকা বেশি নেয় খেজুরের রসে, কিন্তু উনি এই খারাপ কাজটা বা অবৈধ কাজটা উনি একদমই করতে পছন্দ করে না এবং উনি এটা করে না। এবং উনি খাঁটি খেজুরের রসটা একদম গাছ থেকে যে নির্যাসটা আসে সেই নির্যাসটাই মূলত মানুষকে দিয়ে থাকে। আমি প্রায় প্রায় খেজুরের রস খেয়ে থাকি ওনার কাছ থেকে। খেজুরের রস খুবই সুমিষ্ট এবং খুবই ভালো রস ওনার কাছ থেকে আপনারা পাবেন। তো ময়মনসিংহের যারা আছেন বা ফুলবাড়ী উপজেলার যারা আছেন, আপনারা যাদের ইচ্ছা আছে খেজুরের রস খাবেন এবং খেজুরের রসকে ভালোবাসেন, তাদেরকে অনুরোধ করব আপনারা অবশ্যই একবার ওনার কাছ থেকে রস খেয়ে দেখতে পারেন। ইনশাআল্লাহ আপনারা খুব ভালো একটা এক্সপিরিয়েন্স পাবেন, খুব ভালো একটা স্বাদ পাবেন খেজুরের রসের অরিজিনাল স্বাদটা আপনারা এখান থেকে পাবেন। তো খেজুরের রসটা আপনারা কখন খেতে পারবেন? খেজুরের রসটা উনি মূলত নামায় সকাল 8টা এবং রাত 9টা, এই দুই টাইমে আপনারা যদি আসেন তাহলে আপনারা এখানে খেজুরের রস খেতে পারবেন। এছাড়াও আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমরা আলমগীর সাহেবের মুখ থেকে কিছু কথা শুনবো, উনি কাছ থেকে নামবেন, নামার পর ওনার সাথে আমরা কথা বলবো।
আসসালামু আলাইকুম। ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনি কতদিন যাবত এই রস নামান, রস সংগ্রহ করেন?
শীতকালীন সময়।
শীতকালের সময়।
হ্যাঁ।
আপনার রস যে খাঁটি, মানুষ বিশ্বাস করবো কিভাবে?
হ্যাঁ, একদিন খাইলে বুঝতে পারবো, একদিন খাইলে বুঝতে পারবো।
আপনি অনেকে তো দেখা যায় যে রসের মধ্যে দেখা যায় আগে বোতলে বা ইয়ের মধ্যে পানি দিয়ে রাখে, চিনির পানি দিয়ে রাখে, মিষ্টি মিষ্টি ভাব বোঝানোর জন্য মানুষকে।
না, আমি দুই নম্বর। আল্লাহ পাক আমার এই দিয়ে চলে, দুর্নীতি কোনো ব্যবসা করি না আমি।
আরেকটা বিষয় হচ্ছে, উনি কিন্তু শুধুমাত্র রসের উপর নির্ভরশীল নয়, ওনার একটা দোকানদারও দেখা যায় প্রতিদিন 1000-1500 টাকা ইনকাম করতে তার কষ্ট হয়ে যায়, উনি পারে না। কিন্তু উনি টুকটাক অনেক ধরনের কাজ করে, যার কারণে উনি, আমি প্রায়ই দেখি উনি 1000-1500 টাকার মতো ইনকাম করে নিয়ে যায়। অথচ আপনি দেখলে মনে করবেন সারাদিন এই লোক ঘুরতেছে, কিছুই করতেছে না, কিন্তু ওনার কিন্তু আল্লাহর রহমতে ইনকাম অনেক, এবং উনি আল্লাহর প্রতি সন্তুষ্ট, এবং উনি কোনো কাজে, ওনার কোনো কাজে উনি কারচুপি করে না, উনি দুই নম্বরই করে না। প্রয়োজন আপনার কাছ থেকে 2 টাকা বেশি চেয়ে নিবে, কিন্তু কোনো ধরনের দুই নম্বরের সাথে আমি ওনাকে এখন পর্যন্ত দেখি নাই যে উনি দুই নম্বরই করেছে। উনি তালের সিজনে তাল বিক্রি করে, উনি খেজুরের রসের সিজনে রস বিক্রি করে, এছাড়াও আরো বিভিন্ন ছোটখাটো কাজ করে উনি জীবিকা নির্বাহ করে। তো এখানে যদি আপনার কাছ থেকে কেউ অর্ডার নিতে চায় তাহলে কিভাবে অর্ডার নিবে? যদি অগ্রিম বলে দেয়,
আমার মোবাইল নাম্বার দিতে হবে, পরে বলবো
আপনার নাম্বারটা একটু বলে দেন। হ্যাঁ, নাম্বার বলে দেন।
016 47 68 46 11।
তো আপনারা এই নাম্বার থেকে কল করে ওনার খেজুরের রসের অগ্রিম অর্ডার দিতে পারেন, যদি ওনার রস থাকে না বেশিক্ষণ। কারণ আমরা যারা আছে আমরা এই রস বেশিরভাগ খেয়ে ফেলি, আমি আমার বন্ধু বান্ধব যারা আছে এরা সবসময় খেয়ে ফেলি, এবং দূর দূরান্ত থেকে মানুষজন আসে আমাদের কাছের বন্ধু বান্ধবগণ। তো যার কারণে রসটা বেশিরভাগ সময় থাকে না। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে অবশ্যই আপনারা একদিন আগে ওনাকে বলে রাখবেন, উনি আপনাদের জন্য রসটা রেখে দিবে। তো সকলের উদ্দেশ্যে আপনি কিছু বলেন।